প্রায় 2 কোটি টাকা ব্যয়ে দুটি রাস্তার কাজের সূচনা করলেন সিতাইয়ের বিধায়ক। শুক্রবার দিনহাটা 1 নম্বর ব্লকের ওখরাবাড়ি ও গীতালদহ গ্রাম পঞ্চায়েতের দুটি রাস্তার কাজের সূচনা করেন বিধায়ক। উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, মতিউর রহমান প্রমুখ। জানা গেছে, পথশ্রী প্রকল্পে তৈরি করা হচ্ছে ওই দুটি রাস্তা। আগামী দিনে সেই রাস্তার কাজ শেষ হলে এলাকার বাসিন্দাদের অনেক সুবিধা হবে বলেই জানা যাচ্ছে।
উদ্বোধন হলো।
গীতালদহ ওয়ানের যে ছোট ফলিমারির যে সংযোগ রাস্তাটা, রেল লাইন থেকে ছোট ফলিমারি পর্যন্ত সেই রাস্তাটা, ওখানে 2 কিলোমিটার, যেটা হচ্ছে 90 লক্ষ টাকা। আর এটা হচ্ছে 2.80, অর্থাৎ প্রায় 3 কিলোমিটার রাস্তা। এটা 1 কোটি 22 লাখ টাকা ব্যয়। WBSRD, আমাদের পশ্চিমবঙ্গ রুরাল ডেভেলপমেন্ট এজেন্সি, তারা এটা দেখভাল করবে। এবং এই রাস্তা দুটা সময় দেওয়া আছে ওদের 3 মাস, 3 মাসের মধ্যেই ওরা কাজ কমপ্লিট করবে। ওদের ওয়ার্ক অর্ডার দেখলেন সময় আছে 3 মাস। তো এই বাংলার মানুষের জন্যে শুধু ওকড়াবাড়িতে নয়, গীতালদায় নয়, এরকম করে সারা বাংলায় প্রত্যেকটা গ্রামেই যে সংযোগ রাস্তাগুলো আমাদের টার্গেট, আমরা আগামী 1-2 বছরের মধ্যে গ্রামের প্রত্যেকটা রাস্তাই আমরা পাকা রাস্তায় তৈরি করব। যেখানে পাকা রাস্তা করা সম্ভব নয় সেখানে সিসি রোড আমরা করব, কোনো জায়গায় পেভার ব্লকের রোড করব। অর্থাৎ মানুষের যাতে যোগাযোগের জন্য কোনো ধরনের অসুবিধা না হয়, বাংলার সরকার, আমাদের মামাটি মানুষের সরকার দৃঢ় প্রতিজ্ঞ। আমরা সেই উদ্দেশ্যেই কাজ চালিয়ে যাচ্ছি, আগামী দিনে আমরা করব।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
বিভাজন করে, যাদের মুখে উন্নয়ন নেই, যাদের মুখে মানুষের ভালো কথা নেই, যারা শুধুমাত্র মানুষকে মিথ্যা কথা বলে মানুষকে ধাপ্পা দিয়ে ভোট চায়, তাদের এবার 2024-এর নির্বাচনে ছুঁড়ে ফেলে দিতে হবে। এবং মমতা ব্যানার্জির সঙ্গে থেকে তৃণমূল কংগ্রেস যাকে প্রার্থী হিসেবে ডিক্লেয়ার করবে, নির্বাচিত করবে, মনোনীত করবে, তাকে আপনারা বিপুল ভোটে জয়ী করবেন। এই আবেদনটুকু সবার কাছে রেখে আমার বক্তব্য শেষ করছি। বাংলার মানুষকে টাইম দেওয়ার জন্য রাস্তা নির্মাণের টাকা, আবাস যোজনার টাকা এবং 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে। আপনারা ইতিমধ্যেই এই আন্দোলনে আপনারা ছিলেন, অনেক মিছিল আপনারা করেছেন আমাদের 100 দিনের টাকার দাবি, কিন্তু কেন্দ্রের সরকার সেই টাকা ইচ্ছাকৃতভাবে দেয়নি।
গত এক সপ্তাহ আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী 100 দিনের টাকা প্রত্যেক জব কার্ড হোল্ডার যারা কাজ করেছিলেন, কাজ করে যারা মজুরি পাননি, তাদের অ্যাকাউন্টে আমরা দিয়ে দিয়েছি। ইতিমধ্যে আমরা আরো ঘোষণা করেছি যে কেন্দ্র যদি গৃহ নির্মাণের জন্য, অর্থাৎ আবাস যোজনার জন্য যদি এপ্রিলের মধ্যে টাকা না দেন, যে 11 লক্ষ বাড়ি আমাদের অনুমোদন হয়েছে তার টাকাও আমরা দিয়ে দেব। এবং আমরা গত 2 বছর ধরে রাস্তা নির্মাণের জন্য বিজেপি বা কেন্দ্রের সরকার আমাদের টাকা বন্ধ করে দিয়েছে। তারপরে আমরা